আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের একটি জোড়াই কাজ আলোচনা করব। নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লিখো। এখানে আমাদের বেশ কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, কোনগুলো আমাদের এক্স অক্ষের সমান্তরাল হবে সেগুলো আমাদের লিখতে হবে। তো আমাদের এই বিন্দুর স্থানাঙ্কগুলো এইভাবে খুঁজতে হবে, যাদের কোটি হচ্ছে সমান সেগুলো আমরা আলাদা করব। দেখো এ একটা বিন্দু, এই বিন্দুর হচ্ছে কোটি মাইনাস থ্রি, তো কোটি মাইনাস থ্রি আছে আর কার কার, দেখো এখানে কিন্তু জি বিন্দুর কোটি হচ্ছে মাইনাস থ্রি, তারপর আই বিন্দুর কোটি হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এ, জি এবং আই এরা এক্স অক্ষের সমান্তরাল হবে এবং যে বিন্দুগুলো হবে এই বিন্দুগুলো লেখচিত্রে বসিয়ে সেগুলো যদি তোমরা যোগ করে দাও তাহলে এক্স অক্ষের সমান্তরাল পেয়ে যাবা। তাহলে আমরা একটু সাইডে লিখে রাখি, এই বক্সের মধ্যে কি লিখবা সেটা আমি পরে দেখাচ্ছি। এ, তারপর হচ্ছে জি, তারপর হচ্ছে আই। তারপর আমরা খুঁজবো হচ্ছে কার কার কোটি হচ্ছে চার। তাহলে এটার কালারটা একটু চেঞ্জ করা দরকার। তাহলে বি এর কোটি হচ্ছে মাইন শুধু চার, তারপর সি এর কোটিও দেখতে পাচ্ছি আমরা চার, এগুলো আলাদা সাইড করব। তারপর ই এর কোটি হচ্ছে চার, তারপর বি সি ই, তারপর খোঁজো আর কার কোটি হচ্ছে চার, এই তো এল এর কোটি দেখতে পাচ্ছি আমরা চার। এগুলো আলাদা করে রাখবো, বি, তারপর হচ্ছে সি, ই, এল। তারপর এখন আমাদের দেখতে হবে কার কার কোটি হচ্ছে সাত। তো ডি এর কোটি হচ্ছে সাত, তারপর এইচ এর কোটি এখানে সতেরো, এটা নেওয়া যাবে না, জে এর কোটি হচ্ছে সাত, তাহলে ডি জে অর্থাৎ ডিজে, ডিজে, তারপর এই তো এম বিন্দুর স্থানাঙ্কের কোটি দেখো সাত আছে, ডি জে এম। তাহলে এদের দিয়ে একটা সরলরেখা হবে যা এক্স অক্ষের সমান্তরাল, আর এই বিন্দুগুলো দিয়ে একটা সরলরেখা হবে যেটাও এক্স অক্ষের সমান্তরাল। এই ডি জে এম বিন্দুগুলো দিয়েও একটি সরলরেখা হবে যেটাও হবে এক্স অক্ষের সমান্তরাল। তাহলে আর কি কি বাকি থাকলো আমাদের? এই যে এইচ বাকি থাকলো, তারপর হচ্ছে জে বাকি থাকলো। আচ্ছা জে তো নিয়েই নিলাম একটু আগেই, তাহলে এটাতে টিক দেওয়া হয় নাই।
এটা চলে গেছে। তারপর দেখো এইচ কে, তো এইচ এবং কে বাকি থাকলো, এদের দেখো কোটি কিন্তু আলাদা আলাদা, সতেরো তিন। তো এই বিন্দু দুটো আমরা বাদ দেব, লেখচিত্রের মধ্যে দিব না। এখন এই বক্সের মধ্যে তোমরা কিভাবে এই যে এই জোড়াগুলো লিখবা সেগুলো দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো। একক কাজ, নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লেখো। তো আমরা চিহ্নিত করলাম এ জি আই বিন্দুগামী সরলরেখা হবে, তারপর বি সি ই এল বিন্দুগামী সরলরেখা হবে, তারপর ডি জে এম বিন্দুগামী সরলরেখা হবে। আশা করছি তোমরা এটি হচ্ছে এর মধ্যে লিখে নিবা। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখন আমাদের এই যে বিন্দুর স্থানাঙ্কগুলো গ্রাফ পেপারের মধ্যে বসাইতে হবে। তাহলে বিন্দুগুলোকে গ্রাফ পেপারে অর্থাৎ চিত্র ছয় দশমিক দুই শূন্য উপস্থাপন করো এবং এক্স অক্ষের সমান্তরাল বিন্দুগুলো সংযোগ করো। উপরের ঘরে লেখা তোমাদের উত্তর গ্রাফ পেপারের সঙ্গে মিলিয়ে দেখো। তো চলো আমরা এটিতে বিন্দুগুলো বসিয়ে নেই। তাহলে বিন্দুগুলো একটু বের করে রাখি। প্রথমে আমরা এ বিন্দু বসাবো। দেখো এ বিন্দুর স্থানাঙ্ক ছিল হচ্ছে তিন কমা মাইনাস তিন। তাহলে এইটা হচ্ছে আমার হচ্ছে মূল বিন্দু, এই তো মূল বিন্দু দেখতে পাচ্ছ, এটা জিরো জিরো। মূল বিন্দু থেকে আমাদের বসাইতে হবে তিন কমা মাইনাস তিন। তাহলে মূল বিন্দু থেকে ডান দিকে তিন ঘর যাবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর। তারপর ওয়াই অক্ষের স্থানাঙ্ক কিন্তু মাইনাস তিন ছিল, নিচের দিকে যাবে এক ঘর, দুই ঘর, তিন ঘর। এই তো নিচে এসে একটা ডট দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে এ। তো আমি এখানে এ লিখে দেই, এই বিন্দুটার নাম হচ্ছে এ। এখন আমরা জি বিন্দুটা বসাবো। এগুলো হচ্ছে এক এক টাইপের, দেখতে পাচ্ছ এখানে আমরা কিন্তু এই কারণেই লিখে নিয়েছি জি। জি এর স্থানাঙ্ক মাইনাস দশ কমা মাইনাস তিন ছিল, তাহলে মূল বিন্দু থেকে দশ ঘর বামে যাবে, গেলাম। তারপর তিন ঘর নিচে যাবে, যেহেতু ওয়াই অক্ষের স্থানাঙ্ক মাইনাস তিন, এক ঘর, দুই ঘর, তিন ঘর। এই তো এখানে এসে একটা কি দেওয়া হয়েছে, ডট দেওয়া হয়েছে। তো এই বিন্দুটা হচ্ছে জি, তো জি লিখলাম। এবার হচ্ছে একই টাইপের আর কি ছিল, আই ছিল, তাই না? তো আমরা আই বিন্দুটা কত সেটা একটু দেখব। তেরো কমা মাইনাস তিন, এক্স অক্ষের স্থানাঙ্ক তেরো, ওয়াই অক্ষের স্থানাঙ্ক মাইনাস তিন। তাহলে মূল বিন্দু থেকে এক্স অক্ষের স্থানাঙ্ক তেরো ছিল, প্লাস তেরো, তাই ডানের দিকে তেরো ঘর যাবো, পাঁচ ঘর, দশ ঘর, এগারো, বারো, তেরো। আর ওয়াই অক্ষের স্থানাঙ্ক মাইনাস তিন ছিল, নিচের দিকে যাব, এক ঘর, দুই ঘর, তিন ঘর। তাহলে এইটার নাম হচ্ছে আই। তাহলে এখানে আমাদের কি লিখতে হবে, আই লিখতে হবে।
এখন এই যে বিন্দুগুলো আমরা কি করেছি, যোগ করে দিয়েছি, তো একটা সরল রেখা পেয়েছি, এটা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল। কেন এক্স অক্ষের সমান্তরাল? দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, তাই না? এটা এক্স অক্ষ, এক্স অক্ষ, এটা সমান্তরাল। দেখো ডিস্টেন্স কিন্তু সবসময় সমান, মাইনাস তিন করে, অর্থাৎ তিন একক করে এই ডিস্টেন্স। দুইটা সরলরেখার মধ্যে ডিস্টেন্স যদি সবসময় সমান হয় অবশ্যই সেটা সমান্তরাল হবে। তো আমাদের একটা কাজ শেষ হয়ে গেল। তাহলে আমরা এবার এই যে বি সি ই এল এটা বসাবো, এগুলো বসাবো। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক চার কমা চার, এটা বসিয়ে নেই। মূল বিন্দু থেকে চার ঘর ডানের দিকে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। ওয়াই অক্ষের স্থানাঙ্ক চার আছে, তাহলে উপরের দিকে চার ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। তো এখানে একটা ডট দেওয়া হয়েছে, তাহলে এইটার নাম হচ্ছে বি, তো এইখানে আমরা বি লিখব। তারপর ছিল কে, তারপর সি ছিল, সি হচ্ছে মাইনাস ছয় কমা চার, মাইনাস ছয় কমা চার। তাহলে মূল বিন্দু থেকে আমাদের বামের দিকে ছয় ঘর যেতে হবে। তারপর ওয়াই অক্ষের স্থানাঙ্ক চার ছিল, উপরের দিকে চার ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। তো এখানে একটা ডট দেওয়া হয়েছে, এটার নাম হচ্ছে সি, এখানে সি লিখলাম। তারপর আর ছিল হচ্ছে ই, ই কই, এই যে মাইনাস আট কমা চার। একইভাবে মূল বিন্দু থেকে বামের দিকে আট ঘর যেতে হবে। যাওয়ার পর ওয়াই অক্ষের স্থানাঙ্ক চার ছিল, উপরের দিকে চার ঘর যাব, এই চার ঘর গিয়ে একটা ডট দেওয়া হয়েছে, তাহলে এটার নাম হবে ই। আর একটা বাকি থাকলো, এটার নাম হচ্ছে এল। এল কই, জে কে এল, এই যে আঠারো কমা চার, এটা আমরা বসাবো। তাহলে মূল বিন্দু থেকে ডানের দিকে আঠারো ঘর, এই তো আঠারো ঘর। তারপর ওয়াই অক্ষের স্থানাঙ্ক কত ছিল, চার, তাহলে উপরের দিকে চার ঘর, তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে আঠারো কমা চার, তো এটা হচ্ছে এল। এখন আমরা এই যে যে বিন্দুগুলো আমরা পেলাম সবগুলোর কোটি কিন্তু চার করে করে, দেখো এটার কোটি চার, কোটি চার, কোটি চার, কোটি চার, সবগুলোর কোটি সমান। তাই হলো এই বিন্দুগুলো যদি তুমি যোগ করে দাও এক্স অক্ষের সমান্তরাল হবে। দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, তো এক্স অক্ষের এটা সমান্তরাল। আশা করি এতটুকু বোঝা গেছে। আমরা পরবর্তীতে ডি জে এম আলাদা করে নিয়েছিলাম, এগুলোর কোটিও সেম, অর্থাৎ সাত করে করে প্রত্যেকটার কোটি। তাহলে মাইনাস চার কমা সাত বসাবো, তাহলে মূল বিন্দু থেকে মাইনাস চার মানে বামের দিকে চার ঘর, সাত মানে উপরের দিকে সাত ঘর যাবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর। তাহলে মাইনাস চার কমা সাত, এটার নাম হচ্ছে ডি। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে ডি। এবার ছিল হচ্ছে জে, ডি জে পনেরো কমা সাত, মূল বিন্দু থেকে ডাইনের দিকে পনেরো ঘর যাবে, এই তো মূল বিন্দু জিরো, এই তো পনেরো ঘর, উপরের দিকে সাত ঘর যাবে, তাহলে কত পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ঘর আসলাম। তো এখন এখানে কি করতে হবে, জে দিতে হবে আমাদের, এটা একটু আইডেন্টিফাই করতে হবে, এর নাম হচ্ছে জে। আর একটা বাকি থাকলো এম, এম কই বিশ কমা সাত, বিশ কমা সাত আমরা বসাই, মূল বিন্দু থেকে ডানের দিকে বিশ ঘর, এই তো দেখো বিশ ঘর, ওয়াই অক্ষের স্থানাঙ্ক সাত আছে, তাহলে উপরের দিকে সাত ঘর, এই তো এখানে গিয়ে একটা ডট দিয়েছি, এটার নাম হচ্ছে এম, এই বিন্দুর নাম হচ্ছে এম। দেখো এটা হচ্ছে ডি বিন্দু, এটা জে বিন্দু, এটা হচ্ছে এম বিন্দু, সবগুলোর কোটি হচ্ছে সাত করে করে, দেখতে পাচ্ছ। তো ডি জে এম এই বিন্দুগুলোর কোটি প্রত্যেকটার সাত করে, এই কারণে এই বিন্দুগুলো যদি তুমি যোগ করে দাও তাহলে এক্স অক্ষের সমান্তরাল হবে। দেখতে পাচ্ছ এক্স অক্ষ থেকে সমান দূরত্বে রয়েছে, ঠিক আছে, এই সরলরেখাটা। আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের উত্তর, তোমরা এখানে সুন্দরভাবে কাজটা করে নিবা, আমি যেভাবে করে দিলাম তোমাদের। তাহলে উপরের পর্যবেক্ষণগুলো থেকে তোমরা কি কোনো সাধারণ সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, আমরা একটি সিদ্ধান্ত নিতে পারি, যে সকল বিন্দুর কোটি একই তাদেরকে ক্রমান্বয়ে যোগ করলে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যায়। আমরা কিন্তু সেটা দেখলাম। আমরা পরবর্তী ভিডিওতে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ এবং যে কাজগুলো রয়েছে সেগুলো দেখব। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ তোমাদের।